দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। সোমবার রাজ্যের শীতের আমেজ বহাল থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার থেকে ফের ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা, বাড়বে গরম। সোমবার থেকে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা তুষারপাত হতে পারে, বাড়বে কুয়াশা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহে বাংলা থেকে শীতের বিদায়। মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। উত্তর এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হালকা মাঝারি কুয়াশার সতর্কতা। দক্ষিণবঙ্গে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান জেলাতে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 52%। Bureau report, enews Bharat.